নমস্কার, আমি টুলু। আমার আর এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ হবে কড়াইশুঁটির পরোটা। এই কড়াইশুঁটি পরোটা করার জন্য প্রথমেই আমি পাঁচশো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এটা আমি সেদ্ধ করে নেব। এবারে একটা গামলির মধ্যে নিয়ে নেব দু বাটি আটা। দেব একটা সেদ্ধ করা আলু, গ্রেট করে নেব। দেব স্বাদ মতো নুন, কিছুটা ধনে পাতা কোচানো এর মধ্যে দিয়ে দেব। দেব দু চামচ সাদা তেল। খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে আটাটা আমি মেখে নেব। আটাটা একটু নরম করে মেখে নেব। এবার এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবারে গ্যাসে একটা চাটু বসিয়ে নেব। দিয়ে দেব অল্প একটু বাদাম, কাঁচা বাদাম হালকা ভেজে নেব। এই চাটুর মধ্যেই দেব এক চামচ সাদা তেল, দেব চারটে কোচানো কাঁচা লঙ্কা, ছ সাতটা রসুনের কোয়া দিয়ে এটা ভেজে নেব। এর মধ্যে দেব অল্প একটু নুন। হালকা ভাজা হয়ে গেলে ভেজে রাখা বাদামটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর একবার ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি থেতো করে নেব। কড়াইশুঁটিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ মৌরি, সামান্য একটু হিং, দেব সেদ্ধ করা কড়াইশুঁটিটা।
এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এবারে এক চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে ভেজে নেব। এবার এই রসুন, কাঁচা লঙ্কা আর বাদামে যে থেতো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবারে আলু ম্যাশ করা দিয়ে এটা খুব ভালো করে ম্যাশ করে নেব। এবার এই কড়াইশুটির মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, ভেজে রাখা জিরে গুঁড়ো আর দেব হাফ চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটা নাবিয়ে আমি ঠান্ডা করে নেব। উপর থেকে কিছুটা দিয়ে দেবো ধনে পাতা কোচানো। এবারে যে আটাটা মেখে রেখে দিয়েছিলাম সেটা সেট হয়ে গেছে। এবারে এ থেকে লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় সাইজে করেই কাটবো। প্রথমে একটা লেচি নিয়ে রুটির আকারে গোল করে বেলে নেব। এবার রুটির মাঝ বরাবর কড়াইশুটির পুরটা মাঝখানে দিয়ে দেব। দু সাইডটা মুড়ে নেব। ঠিক এইভাবে রুটিটা আমি মুড়ে নেব। এবার এটা আমি আটা দিয়ে বেলে নেব।
একটা পরোটা বেলে নিয়েছি। এবারে গ্যাসে চাটুর মধ্যে দিয়ে দেব। পরোটাটা উল্টে পাল্টে প্রথমে হালকা সেঁকে নেব। ওপর থেকে অল্প সাদা তেল দিয়ে পরোটাগুলো ভাজবো। একটা পরোটা আমার হয়ে গেল। আরও একটা পরোটা চাটুর মধ্যে দিয়ে দেব। আবার উল্টে পাল্টে সেঁকে নেব। অল্প অল্প তেল দিয়ে পরোটা আমি ভেজে নেব। এইভাবে সব পরোটাগুলো আমি করে নেব। আমার পরোটাগুলো সব হয়ে গেছে। কতটা নরম হয়েছে দেখুন। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আজ আসি।